kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সোমবার, ঘরে নিরামিষ, তাই আজ ঘরে করেছিলাম নিরামিষ পদ, ফুলকপির ডগা দিয়ে চচ্চড়ি। খুব টেস্টি হয় খেতে। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম আমি আমার স্টাইলে ফুলকপি ডগার চচ্চড়ি। সঙ্গে থাকো।
Phulkopir Dogar Chorchori করার জন্য সবার প্রথমে এখানে তেল গরম করে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এখন দেখো আলুগুলোকে ঠিক এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেবো আলু। আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আমি। এখন আলুটাকে খুব ভালো করে একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। অনেকটা ভাজবো না, বেশ একটা হালকা রং ধরবে সেই পর্যন্ত নিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এখন এর মধ্যে দিয়ে দেব ফুলকপির যে ডগাগুলো করেছিলাম। দেখো এরকম পাতলা পাতলা করে আমি ফুলকপির ডগাগুলোকে কেটে নিয়েছি সব। এখন এটাকেও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এই ডগাগুলোকেও এখন এর মধ্যে দিয়ে দিলাম। আগে আমি কোনো নুন ব্যবহার করিনি, এখন আমি স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করলাম। আর এখন ডগা আর আলু খুব ভালো করে একসঙ্গে ভেজে নেব। এই ডগা আর আলুটা যত সুন্দর ভাজা হবে না, এই চচ্চড়ি খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। একদম বেশ একটা লালচে রং ধরিয়ে ভাজতে হবে, একটু ধৈর্য সহকারে এই জিনিসটা করতে হবে। যে ঝটাপট ভেজে কিন্তু নিলে হবে না, একদম মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে ভাজতে হবে এটাকে। এটার ভাজাটা যত সুন্দর হবে, এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হবে।
লালচে রং ধরিয়ে দেখো খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ পাউডার আর জিরে পাউডার। আর এখানে অন্য কোনো মশলার কোনো প্রয়োজন হবে না। এটা দিয়েও এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। আগে আমি হলুদটা ব্যবহার করিনি এই জন্যে, কারণ কড়াইতে লেগে যায় আর আমি একটু অল্প তেলে রান্না করতে চাই ওই জন্যে। তেল আগের থেকে অনেক বেশি দিলে তবে হলুদটাও আগে ব্যবহার করা যেতে পারে। আগে আমি সুন্দর করে ভেজে নিয়ে তারপরে ওই জন্য হলুদটা ব্যবহার করেছি, যাতে কড়াইতে খুব পরিমাণে লেগে না যায়। তোমরাও কিন্তু অল্প তেলে রান্না করতে চাইলে এইভাবে করতে পারো। এখন ভাজাটা হয়ে গেছে সুন্দর করে, দিয়ে দিয়েছি গরম জল। খুব বেশি জল দেবো না, কারণ এটা একদম শুকনো শুকনো খেতেই কিন্তু খুব ভালো লাগে। এখানে সর্ষে পাউডার, লঙ্কা আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম। খুব বেশি সর্ষে আমি ব্যবহার করিনি, খুব হালকা সর্ষেই ব্যবহার করেছি। এটা 10 মিনিট অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এদিকে দেখো খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ওই সর্ষে লঙ্কা আর লবণের পেস্টটা। দিয়ে খুব ভালো করে আরেকবার জাল করে নিতে হবে।
এই সর্ষে পাউডারটা দেওয়ার জন্য না এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায় আর খেতে খুব ভালো লাগে। তবে বেশি সর্ষে দিলে কিন্তু ভালো লাগবে না, একদম যেরকম দেখলে হালকা পাতলা সর্ষে দিয়েছি ঠিক সেরকমই দিতে হবে। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো একদম মিডিয়াম আঁচে। দেখো ঢাকনাটা আমি তুলে নিয়েছি, একদম সব কিছু কিন্তু খুব ভালোভাবেই সফট হয়ে গেছে আর বেশ একটা মাখো মাখো ভাবও হয়েছে। এইভাবে না ঘরে কখনো ফুলকপির ডগা দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবে, গরম ভাতের সঙ্গে সত্যি বলছি দারুণ লাগে খেতে। নিরামিষের দিনে এটা কিন্তু বেশ সুন্দর। আর যদি আমিষের দিনে করতে চাও যে কোনো ছোটো মাছ কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারো। ঠিক সেম প্রসেসেই শুধু ছোটো মাছটা ভাজা করে দিতে হবে, খেতে দারুণ হয়। দুভাবেই খুব ভালো লাগে। যেহেতু আজ নিরামিষ সেই জন্য আমি আজ নিরামিষভাবে করেছি। ঘরে অবশ্যই ট্রাই করো। এটা বলতে পারি একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় এটা। আর যাদের ঘরে এই চচ্চড়িটা হয় তারা তো জানোই এটা খেতে কতটা সুন্দর হয়। যারা কখনো খাওনি একবার অবশ্যই আমার কথায় করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। চচ্চড়ি কিন্তু একদম আমার ডান সার্ভ করার জন্য।
ফুলকপির ডগার চচ্চড়িটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। এটা গরম গরম ভাতের সঙ্গে না বেশ লাগে খেতে। নিরামিষের দিনে এরকম একটা পদ হলে পরে না সত্যি বলছি আর কোনো কিছুর প্রয়োজন হবে না, মনে হবে এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই, এতটাই সুন্দর হয় খেতে। আমাদের ঘরের সবাই তো ভীষণ তৃপ্তি করে খেয়েছে সবাই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর ঘরে একবার অবশ্যই ট্রাই করো যারা কখনো খাওনি। এটা আমি বলতে পারি একবার খেলে বারবার মন চাইবে। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।